Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এখন বাজে দেখো 10:30। আর এখন আমি রান্না চাপিয়েছি। আজকে তো পান্তা ভাত, আজকে ইচ্ছে করে পান্তা ভাতটা করেছি। আর প্রচণ্ড গরম হচ্ছে বাইরে, বাবা, এমন মনে হচ্ছে যেন যেন বৃষ্টির নিমন্ত্রণ, এমনটাই লাগছে। তো পান্তা ভাত, বেগুন ভাজা, শাক ভাজা, পটল ভাজা, ব্যাস এই দিয়ে ভাত খেয়ে দিয়ে চলে যাবো দোকান। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, সঙ্গে থেকে অবশ্যই ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করো। শাক ভাজা চাপিয়েছি, ব্যাস শাক ভাজা হয়ে গেল, আমার রান্না শেষ। পান্তা ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, খালি ভাজা। চলো তোমাদের একটা জিনিস দেখাই। তোমরা বুঝতে পারলে তো, মানে ঘরটার মধ্যে আমি আর থাকতে পারছি না। বাইরে জামা কাপড় পরছিলাম, মানে কি বলে যাওয়া আসার রাস্তা ওটা তোমরা জানো, আমি ওখানে শাড়ি পরছি কেন বলে এই ঘরে থাকা যাচ্ছে না। এত বড় একটা চুলা লাগিয়েছে, চাউমিন সেদ্ধ করছে। তো তোমাদের আমি ভাড়াটিয়াকে দোষ দেবো না, ভাড়াটিয়া তো তার কর্মজীবী নিয়ে এখানে রয়েছে, আর সে তো কথা বলেই রয়েছে। তো তোমরা আগে থেকে এটা ফাইনাল করতে যে ও কোথায় কি ব্যবস্থা, তোমাদের ব্যবস্থা করে তোমরা ওকে রাখতে পারতে। হ্যাঁ, তো সেটা ওরা রেখেছে। দেখো নিজেরা কিন্তু ভালোই আছে, আর যে যা করছে করুক গা, ভাড়া দেবো কিন্তু কষ্ট পাবো, এটাই হচ্ছে আমাদের কাজ। চলো বেরিয়ে পড়ি, 12:15 হয়ে গেল, আর বেশিক্ষণ থাকা যাবে না, বেরিয়ে যাই। আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হবে তো। চলো। বেশি মেঘলা, মানে বেশি রোদ নেই, মেঘলা, কিন্তু গম গম করে গরমটা হচ্ছে। চলো যাওয়া যাক। গরমের জন্য রাস্তাঘাট ফাঁকা, জানি না দোকানে কিরকম লোক আছে, তবে এখানে তো ফাঁকা। Good evening, good evening, good evening friends, চলে আসলাম তোমাদের সামনে। সারা দুপুর আসতে পারিনি, কারণ ওনার ছিল সেই জন্য আসতে পারিনি, তাই এখন আসলাম। এখন অবধি একটা বই নিয়েও হয়নি আমার। হ্যাঁ, ও, এখন অবধি আমার বই নিয়েও হয়নি, এখন অবধি বইনি করতে পারলাম না, বসে আছি। কি করব কি করব, কাস্টমার এসছে কিন্তু নিচ্ছে না, চলে যাচ্ছে।
ଆଉ କାପ, ଆରେ ଆଉ କାପ। ଓ ହରି ଧରିକି ବୁଲୁଥାଅ ଏଥରକ। এবারে ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, যত টিফিনের দোকানগুলো সব এখানে বসতো, এখানে থাকতো, সবাইকে এখানে করে দেওয়া হয়েছে, সবাইকে এখানে করে দেওয়া হয়েছে। বসেছিলাম বসেছিলাম, কি মনে হলো ভাবলাম চলো একটু সমুদ্র পাড়ে যাই, তোমাদেরকে একটু সমুদ্র পাড় দেখিয়ে দিয়ে আসি, সেই জন্যই চলে আসলাম। কি সুন্দর লাগছে দেখো, আর একটু পরে সব লাইটগুলো জ্বলবে, আরও সুন্দর লাগবে দেখতে। এখনো এই দেখো সন্ধে হতে চললো, এখনো লোকেরা স্নান করছে। চলো যাওয়া যাক। সমুদ্র পাড় থেকে বাড়ি ফেরার পথে ভাবলাম যে তোমাদেরকে একটু মহাপ্রভুর দর্শন করিয়ে দিই, কারণ মন্দির তো যেতে পারছি না। তো এই সমুদ্র পাড়ে যে মহাপ্রভুর মন্দির রয়েছে তোমাদেরকে সেখানেই দর্শন করিয়ে দিলাম। মহাপ্রভু দর্শন করে তোমরা অবশ্যই একবার জয় জগন্নাথ বলো, কারণ জয় জগন্নাথ সবার, শুধু আমার নয়, তাই সবার বলার জন্য অধিকার আছে। সবাই একবার জয় জগন্নাথ বলো। আর এই যে এই গলি, এই গলি দিয়ে আমি ওপরে উঠে যাব, একদম চলে যাব সোজা। তো ফ্রেন্ডস চলে এসেছিলাম মঠে, 9টা বাজতে চললো, 9টা, একটু বসবো তারপরে যাব। তো চলো মঠ থেকে চলে আসলাম, এবার দোকানে ঢুকি। হ্যাঁ ভালো আছি।
তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, বাড়ি যাব বলে যাচ্ছি বাড়ি। আগে রুটিটা নিয়ে নেবো, তারপরে বাড়ি যাব। বয়নিকা বন্ধ হয়ে গেছে, তো 9:30 টাইম। চলো, ও রুটি নিয়ে নিলাম, আর তরকারি নেবো কিনা ভাবছি, নেবো না, থাক, তরকারি নেবো না। বৌদি আমাদের দোকান বন্ধ করছে এই যে। চলো, তরকারি আজকে আর নেবো না, ইচ্ছে আছে একটু মিষ্টি নেবার জন্য, মিষ্টি নিয়ে বাড়ি যাব। তো ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি, গা হাত পা সব ধুয়ে নিয়েছি। আর চলো একটুখানি ফ্যান লাগিয়েছি, বসে পড়ি, ফিরে আসছি আবার। ফ্রেন্ডস চলো, অনেকটা বেলা হয়ে গেল, 10:30 হয়ে গেছে। আর তোমাদের সামনে একটা প্রশ্ন আজকে আমার, যে আজকে পুরো ভিডিওটার মধ্যে তোমরা নতুন জিনিস কিছু লক্ষ্য করেছো? লক্ষ্য করেছো কি না জানি না, তবে যদি লক্ষ্য করে থাকো অবশ্যই কমেন্টে জানিও, কেমন? কমেন্ট তো তোমাদের করতেই হবে, এটা আমি আমার দিক দিয়ে এই কারণে বলছি, তোমরা আজকে একটা নতুন জিনিস দেখেছো অথচ আমাকে কমেন্ট করবে না, এটা হয়? আর সে নতুন জিনিসটা কি একটু কমেন্ট করো, কেমন? এটাই ছিল আমার মানে ভিডিওর শেষের একটা প্রশ্ন। তো এটাই হচ্ছে আমার প্রশ্ন, আর আমার প্রশ্নের উত্তর আমি চাই, দিতেই হবে, দাও প্রশ্নের উত্তর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে একটু বিদায় দাও, কেমন? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।